20 টাকায় ঢাকার বাইরে একদিনের ভ্রমণ শুরু করে 300 টাকায় সারাদিন ঘুরে কিভাবে ঢাকা ফিরলাম সেই গল্প আপনাদের জানাতে চাই। একদিনে আমরা দেখেছি 3টি জমিদার বাড়ি, একটি ঐতিহাসিক রেলওয়ে স্টেশন ও একজন বিখ্যাত ব্যক্তির বাড়ি আর জাদুঘর। এছাড়া রেল ভ্রমণটিও ছিল দুর্দান্ত। শুক্রবার সকাল 8:30টায় কমলাপুর রেল স্টেশনে এসে কর্ণফুলী কমিউটার ট্রেনের টিকিট কিনলাম 20 টাকায়। ভিড় ঠেলে প্ল্যাটফর্ম ধরে হেঁটে উঠে বসলাম নির্ধারিত আসনে। পথের খাবার হিসেবে এক বোতল পানি আর স্ন্যাক্স কিনে নিলাম। বরাবরের মতো আমার সাথে একই ঘটনা ঘটল। আমি ট্রেনে যাব, সে ট্রেন বিলম্ব করবে না, এটা হতেই পারে না। 1 ঘন্টা বিলম্বে গড়গড়িয়ে চলতে শুরু করেছে ট্রেন। জানালা দিয়ে বাংলাদেশ দেখতে দেখতে ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে গেলাম গন্তব্যে। ঐতিহাসিক রেল স্টেশন ঘোড়াশাল ফ্ল্যাগ। শুরুর দিকে শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী ফ্ল্যাগ বা পতাকা দেখিয়ে এখানে ট্রেন থামানো হতো, তাই স্টেশনের এমন নাম। বাংলাদেশের প্রথম দ্বিতল রেল স্টেশন এটি। পুরনো ভবনটি এখনও টিকে রয়েছে। এখানকার জমিদার সাজদা মিয়ার জন্যই ব্রিটিশ সরকার এই রেল স্টেশন নির্মাণ করেছিল। তিনি ব্রিটিশ সরকারের ম্যাজিস্ট্রেটের দায়িত্বও পালন করেছেন। এবারের গন্তব্য জমিদার সাজদা মিয়ার বাড়ি। তার আগে নাস্তা করে নেওয়া দরকার। স্টেশনের দীর্ঘ র্যাম্প ধরে নিচে নেমে রেস্টুরেন্টে ঢুকে সকালের খাবার সেরে নিলাম। এরপর রিকশা নিয়ে মিয়াপাড়ায় জমিদার বাড়ি। এই বাড়িটি মনু মিয়ার বাড়ি নামে পরিচিত। তিনি জমিদার সাজদা মিয়ার উত্তরাধিকারী। বাড়িটিতে এখনো ভাব গাম্ভীর্য বজায় রাখা হয়েছে। ভেতরে প্রবেশ করতে হলে অবশ্যই অনুমতি নিতে হবে। আমাদের এবারের গন্তব্য ডাঙ্গা বাজার। আবহমান গ্রাম বাংলার মনকাড়া প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছি। এখানে একটি গ্রামে বিভিন্ন জায়গায় কয়েকটি সাইনবোর্ড চোখে পড়ল, যেখানে গান বাজনা নিষিদ্ধের কঠিন বার্তা দেওয়া হয়েছে। এদিকে এলে সাবধানতা অবলম্বন করাই ভালো। 40 টাকায় পৌঁছে গেলাম ডাঙ্গা বাজার। এখান থেকে 20 টাকায় রিক্সা ঠিক করে জমিদার লক্ষণ সাহার বাড়ির পথ ধরলাম। অসাধারণ কারুকার্যমণ্ডিত এই জমিদার বাড়ি ঘুরে দেখতে দেখতে আর ছবি তুলতে 2 ঘন্টা পেরিয়ে গেল। বাড়িটির মালিকানা পরিবর্তন হলেও এখানে কেউ বাস করে না। একসময় এখানে নিয়মিত শুটিং হতো, এখন সেই সমাগম কিছুটা কমে গেছে। তবে ছবি তোলার জন্য দারুণ জায়গা এটি। পাশেই রয়েছে সিধেন সাহার বাড়ি। ছোট হলেও এই বাড়িটি দেখতে দারুণ। বাড়িতে একটি ভূঁইয়া পরিবার বসবাস করছে। জানালেন বাড়িটি তারা কিনে নিয়েছেন। এখান থেকে বেরিয়ে 5 মিনিটের হাঁটা পথ, সামনেই রুদ্র সাহার বাড়ি। কেউ কেউ বলেন উদ্ভব সাহা। এরা সবাই জমিদার লক্ষণ সাহার পরিবারের লোক। রুদ্র সাহার বাড়িটি আয়তনে অনেক বড়, তবে পুরো বাড়ি জঙ্গলে পূর্ণ। ভরদুপুরে ভূত আর সাপের ভয় মাথায় নিয়ে ভেতরে ঢুকে পড়লাম। আমাদের উদ্দেশ্য ছবি তোলা। বেশ কিছু ভালো ছবি পাওয়া গেল। যারা পুরনো বাড়ি ঘুরে দেখতে ভালোবাসেন তাদের জন্য আদর্শ জায়গা এটি। আমাদের শেষ গন্তব্য ভাই গিরিশচন্দ্র সেনের বাড়ি, যিনি কোরআন শরীফের বাংলা অনুবাদের কারণে সুপরিচিত। ছোটবেলা থেকেই তার নাম শুনেছি। তার বাড়িটি ঘুরে দেখেই আমরা ঢাকা ফিরব। বিকেল 4টা বেজে গেছে। এবার যেতে হবে পাঁচদোনা। ডাঙ্গাবাজার থেকে মাত্র 8 কিলোমিটার। সিএনজি চালিত অটোরিকশায় 30 টাকা ভাড়া দিয়ে চলে এলাম পাঁচদোনা। এখানে দুপুরের খাবার খেলাম দই আর চিরা। দারুণ উপাদেয় খাবার ছিল। আপনারাও লোকনাথের দই চিড়ার স্বাদ নিতে পারেন। কয়েক মিনিট হাঁটার পরেই পেয়ে গেলাম গিরিশচন্দ্র সেনের বাড়ি। এটি এখন স্মৃতি জাদুঘর। পুরনো বাড়ির কিছু অংশ টিকে রয়েছে, সংস্কার করে একটু চকচকে করা হয়েছে। ভেতরে শত বছরের পুরনো বেশ কিছু জিনিসপত্র রয়েছে। এখানে একজন অভিজ্ঞ গাইড রয়েছেন, তিনি দারুণভাবে সবকিছু ঘুরিয়ে দেখালেন। বেলা শেষ হয়ে এলো, এবার আমাদের ফেরার পালা। আমরা চাইলে আবার ঘোড়াশাল থেকে ট্রেনে ঢাকা ফিরতে পারতাম। তাড়া থাকায় পাঁচদোনা থেকে বাসে উঠে পড়লাম। এখান থেকে গুলিস্তানের বাস পাওয়া যায়, অথবা কুড়িল বিশ্ব রোডে যেতে চাইলে রয়েছে বিআরটিসির এসি বাস, ভাড়া ১৫০ টাকার মতো। সারাদিন ৩০০ টাকায় ঘুরে খাওয়া খরচ সহ ৫০০ টাকার মধ্যে দারুণ এক ভ্রমণের সমাপ্তি হলো। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন। সুযোগ পেলেই বেরিয়ে পড়ুন, বাংলাদেশ ঘুরে দেখুন। বাংলা ভিজিটের সাথেই থাকুন।